বোর্ড প্রশ্ন যেটাই হোক না কেন আর যেমনই হোক না কেন, তোমরা চেষ্টা করবা প্রত্যেকটা বোর্ড প্রশ্নের প্রত্যেকটা টপিক ভালোভাবে আয়ত্তে নিয়ে আসার। আর এই বিষয়টা যদি তোমরা ভালোভাবে করতে পারো তাহলে তোমরা নিশ্চিত থাকো তোমাদের বোর্ড পরীক্ষায় এমসিকিউ শতভাগ কমন পড়বে। যেমন ধরো ময়মনসিংহ বোর্ডে দুই হাজার তেইশ সালে যে নৈবিত্তিক প্রশ্নগুলো আসছে সেই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের বাকি যে আরও নয়টা বোর্ড আছে সেই বোর্ডে কিন্তু আসে নাই। যেমন এখানে দুই তিনটা প্রশ্ন আমাদের আছে যেগুলো কিন্তু পূর্বে আমরা দেখি নাই। তাই আমাদের কি করতে হবে, এই যে প্রত্যেকটা বোর্ড প্রশ্নই আমাদের প্র্যাকটিস করতে হবে। এতে করে আমাদের নতুন নতুন প্রশ্ন সামনে আসবে এবং নতুন নতুন যে প্রশ্নগুলো সামনে আসবে সেটা আমরা প্র্যাকটিসের মাধ্যমে শিখে ফেলবো, যার ফলে আমাদের দেখা যায় বোর্ড পরীক্ষায় যেই প্রশ্নটাই আসুক না কেন আমরা পারবো আর কি। তো আমাদের এই আইসিটির ক্ষেত্রে যেটা হয় সবচেয়ে বেশি সেটা হচ্ছে যে প্রশ্ন কিন্তু রিপিট হয় না, কিন্তু এই টপিক থেকে প্রশ্ন হয়। আর এই টপিকটা যদি ভালোভাবে বুঝতে পারো তাহলেই তোমার নৈবিত্তিক কমন পড়বে। তো যাই হোক, বেশি কথা বলবো না, আমরা চলে যাব এখন মূল আলোচনায়। তো এখানে এক নম্বরে দেখতে পাচ্ছ যে আছে ক্যাপচার, এক্সট্রাকশন, কম্পারিজন ও ম্যাচিং কোন প্রযুক্তির ক্ষেত্রে ব্যবহৃত হয়। ক্যাপচার কি, তুমি তোমার একজন বা একটা ব্যক্তির ডাটা সেটা সংরক্ষণ করাকে ক্যাপচার বলে। এক্সট্রাকশন, কম্পারিজন এবং সর্বশেষ কি ম্যাচিং এর মাধ্যমে সেটা আবার শনাক্ত করা হয়। তো এটা হবে আমাদের বায়োমেট্রিক্স। তারপরে মেশিন লার্নিং অ্যাপ্লিকেশন তৈরিতে কোন প্রোগ্রামিং ভাষা ব্যবহৃত হয়? এটা হচ্ছে পাইথন। একটি চ্যানেল দিয়ে পাঁচ সেকেন্ডে নয় হাজার বিট ডাটা অর্থাৎ নয় হাজার বিট স্থানান্তরিত হলে তার ব্যান্ডউইথ কত হবে? খুবই সিম্পল, কারণ হচ্ছে যে নয় হাজারকে পাঁচ দ্বারা ভাগ দিবা, কারণ যেহেতু এই যে বিট স্থানান্তরিত হলে তার ব্যান্ডউইথ, ব্যান্ডউইথটা কি হয়, প্রতি সেকেন্ডে কি পরিমাণ যায় সেটাকেই ব্যান্ডউইথ বলে। তো এখানে পাঁচ সেকেন্ড আছে, তো এক সেকেন্ডে আমরা নিয়ে গেলেই আমরা বুঝতে পারবো। তো পাঁচ পাঁচ আঠারোয় নব্বই, পাঁচ আঠারোয় নব্বই, আর এখানে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য এখানেই থেকে যাবে। তো এটা হচ্ছে আঠারোশো বিট, আঠারোশো বিট অর্থাৎ আঠারোশো বিপিএস অর্থাৎ বিট পার সেকেন্ড, অর্থাৎ আঠারো প্রতি সেকেন্ডে আঠারোশো বিট স্থানান্তরিত হয়। তো এটা হবে আমাদের বিপিএস অর্থাৎ আঠারোশো বিট পার সেকেন্ড। যদি এটা যদি আমাদের অন্যটা হতো যেমন জিবি, তো এটা হচ্ছে আমাদের জিবির ক্ষেত্রে গিগাবাইট হতো আর কি, গিগাবাইট পার সেকেন্ড। তো এই যে megabyte per second, kilobyte per second, এগুলো তো হওয়া সম্ভব না, কারণ আমাদের এখানে কি বিটের কথা বলছে, তো বিটটা আমাদের এইটাই হবে বিট পার সেকেন্ড। তো সঠিক উত্তর হবে বড়। তো চার নম্বরে প্রশ্নে ভুল করছে, প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা দেয় নাই। তো এখানে যেটা বলছে যে একই প্রোটোকল বিশিষ্ট দুই বা ততোধিক নেটওয়ার্ককে সংযুক্ত করে কোন ডিভাইস। তো একই প্রোটোকল বিশিষ্ট দুই বা ততোধিক নেটওয়ার্ককে সংযুক্ত করে আমাদের ব্রিজ, যেটা আমাদের প্রশ্নেই নাই। তো সঠিক উত্তর হবে আমাদের ব্রিজ। কোন প্রজন্মের মোবাইলে ভিডিও কলের শুরু হয়? এটা হচ্ছে তৃতীয় প্রজন্মের মোবাইল। সার্চ ইঞ্জিন কোনটি? সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল এবং ইয়াহু। মজিলা হচ্ছে একটি কি বলে ব্রাউজার। তো সঠিক উত্তর হবে এক এবং তিন।
খ। তারপরে এইচটিএমএল ফাইলের এক্সটেনশন হলো এক্সটেন হলো ডট এইচটিএমএল, অর্থাৎ ডট এইচটিএম দিলেও হবে, ডট এইচটিএমএল। এটা দিয়ে যদি আমরা ফাইলটা সেভ না করি তাহলে সেটা কিন্তু আমাদের ব্রাউজারের মতো প্রদর্শন করবে না বা আমাদের ওয়েবসাইটের মতো প্রদর্শন করবে না অন্যগুলো দিলে। তো তারপরে আছে ওয়েব হোস্টিং করে কোথায় রাখা হয়? র্যামে না, হার্ড ডিস্কে না, হোম পেজে না, কোথাও রাখা হয় না। এগুলোতে রাখলে শুধু তোমার কম্পিউটারে তুমি দেখতে পারবা, কিন্তু ব্যবহারকারীরা দেখতে পারবে না। এটা কি করা হয়, একটা কেন্দ্রীয় সার্ভারে জমা রাখা হয়। তাই উত্তর হবে বড় গ। লিস্ট লিস্টে আইটেম যুক্ত করার ট্যাগ কোনটি? এটা হচ্ছে এলআই। আচ্ছা, এ বি এটা কি আছে হেক্সাডেসিমেলের সমতুল্য কত? তো এখানে এ বি, তো বি এর বাইনারি মান কত? বি এর বাইনারি মানটা আমরা বের করে ফেলবো। আট চার দিলে তো আমাদের বারো হয়ে যায়, আমাদের এগারোর বাইনারি বের করতে হবে, কারণ হচ্ছে যে আমরা বি এর মান জানি কত, এগারো। তো আট, আটের পরের সংখ্যা থাকে চার, তাই চার নেওয়া যাবে না, চারের ঘরে শূন্য হবে। তারপরের সংখ্যা থাকে কত, দুই। তো আট আর দুই দশ, দশ আর এক নিলে এগারো। তো এটা তারপর এ আছে, এ এর জন্য আমাদের আট চার নেওয়া যাবে না, দুই দশ হয়ে গেছে, আর একের ঘরে শূন্য। তো এখানে আছে one zero one zero one zero one one, তো one zero one zero one zero one one, তো এখানে আমাদের এক নাম্বারটা সঠিক। তারপর আমরা দ্বিতীয় অপশনটা যাচাই করব, যেহেতু অক্টালে আছে তো তিনটা করে আমরা বিট ভাগ করে ফেলবো, ভাগ করে ফেললাম। এখন এখানে কত আছে থ্রি, এখানে কত আছে ফাইভ, এখানে কত আছে টু, অর্থাৎ দুইশো তিপ্পান্ন। এটাও আমাদের সঠিক। তো তোমরা যদি এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে রাখবা। আর আমাদের অধ্যায় ভিত্তিক এমসিকিউ দেওয়া আছে, সেগুলো দেখে আসবা। আর সেগুলো যদি তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে তোমাদের এমসিকিউ নিয়ে আর কোনো সমস্যা হবে না। আর আমাদের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখে ফেলবা, এতে করে তোমাদের সৃজনশীল প্র্যাকটিসটাও হয়ে যাবে। তো তারপর আছে আমাদের কি এখানে ডেসিমেল। তো ডেসিমেলে যদি আমরা চেক দিই তাহলে এটার সংখ্যা কত, এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ। এই বিটটা নিলে আমাদের একশো আঠাশ হয়। তো এখানে আমাদের তিয়াত্তর আছেই, তো একশো আঠাশ তো আমাদের লাগবে, একশো আঠাশের উপরে হবে আমাদের সংখ্যাটা, কিন্তু এখানে কত তিয়াত্তর, যেটা একশো আঠাশের নিচে, তো এটা কি ভুল, এটা সঠিক না। তো আমাদের সঠিক উত্তর হবে এক এবং দুই, ক নাম্বার। তারপরে এখানে দুইটা সংখ্যা দেওয়া আছে বাইনারি সংখ্যা, এটার বিয়োগফল বের করতে হবে। তো এখানে কি বলছে দেখো, দুইটা সংখ্যা দেওয়া আছে, তো দুইটা সংখ্যা আমরা সাজিয়ে ফেলি। এখানে এখানে ওয়ান জিরো জিরো জিরো, তারপর one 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 zero zero. তো তারপরে কি আছে একশো এক, তো একশো এক point zero one zero one double zero one. তো এটা কি আমাদের বিয়োগ করতে হবে। তো এখানে দেখো ওয়ান আছে, এক আছে, দশ হবে কত হলে, যেহেতু বাইনারি তো একের পরের সংখ্যাই তো আমাদের দশ, তো এক আছে দশ হবে এক হলে, হাতের আছে কত এক। এখন আবারও এই যে এক, এক আছে দশ হবে কত হলে এক হলে, হাতের আছে আবারও এক, হাতের এক আর এই একে কাটাকাটি জিরো, তো এই একে একে কাটাকাটি জিরো, তো এখানে জিরো আছে উপরে ওয়ান আছে, তো এখানে একের একই থাকবে। তারপর দশমিক, তো এক আছে দশ হবে এক হলে, হাতের আছে এক, হাতের এক যদি থাকে এখানে, তো এক আছে এখন দশ হবে এক হলে, হাতের আছে এক, তো হাতের এক আর এই এক মিলিয়ে কিন্তু আমাদের দশ হয়ে যায়। কেন দশ হয়ে যায়? একের সাথে এক যোগ করলে আমাদের বাইনারিতে দশ হয়ে যায়, আর দশ যেহেতু হয়ে গেছে তো এখানে কি আমাদের দশ হয়ে গেলে দশে এই যে দশ, এই দশে দশে দুইটা শূন্য আমরা বসিয়ে দিতে পারি, দুটো শূন্য বসিয়ে দিতে পারি। দেখো এখন এটা কোথায় আছে, এটা আছে আমাদের zero zero one one point one zero zero one one, ক নাম্বারেই আছে। তো আমাদের এখানে সঠিক উত্তর হবে ক। তারপরে এখানে আরেকটি সংখ্যা আছে একশো, যেটা বাইনারিতে দেওয়া আছে, এবং ওয়ানে যেটা হেক্সাডেসিমেল দেওয়া আছে, দুইটা যোগফল কত? উত্তরগুলি দেখো এখানে হেক্সাডেসিমেলে দেওয়া আছে, তাই আমরা এটা হেক্সাডেসিমেলেই করবো। তো হেক্সাডেসিমেলে এখানে মানটা কত আছে এক দুই চার, তো হেক্সাডেসিমেলে তো এটা এটা চার যদি আমরা কনভার্ট করি তো এটা এখানে চার। এখন দুইটা যদি যোগ করি তো এ এর সাথে চার যোগ করলে কত আসবে, এ এর পরে বি, বি এর পরে সি, সি এর পরে ডি, ডি এর পরে ই, অর্থাৎ আমরা যদি চার যোগ করি এর সাথে তাহলে আমাদের আসবে কত ই। হাতের কোনো কিছু নাই তো ওয়ানের ওয়ানই থাকবে, তো ওয়ান ই আমাদের সঠিক উত্তর। ওয়ান ইটা কোথায় আছে? বড় গতে আছে। ওয়ান ইটা কোথায় আছে? বড় গতে আছে। তো আমাদের এখানে সঠিক উত্তর হবে বড় গ। তারপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। নিচের উদ্দীপকটি পরে তেরো উচ্চতর নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে কি বলছে, উদ্দীপকের এলিমেন্ট কন্টেন্ট কোনটি? তো এখানে আমাদের স্প্যান হচ্ছে ট্যাগ, তারপর স্টাইল হচ্ছে অ্যাট্রিবিউট, আর এই যে কালার হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু, আর টেক্সট হচ্ছে কন্টেন্ট, আর এই স্প্যান হচ্ছে ক্লোজিং ট্যাগ। তো এখানে আমাদের কি বলছে, এলিমেন্ট কন্টেন্ট কোনটি? তো এলিমেন্ট আমাদের যেহেতু টেক্সট, তো এটা হবে বড় টেক্সট। উদ্দীপকের অ্যাট্রিবিউট কোনটি? তো অ্যাট্রিবিউট কি স্টাইল, আর অ্যাট্রিবিউট ভ্যালু কি কালার রেড। তো অ্যাট্রিবিউট আমাদের হবে স্টাইল, ক নাম্বার। তো আমরা এখন চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে এখানে দেখতে পাচ্ছ দেওয়া আছে একটি সার্কিট দেওয়া আছে, যেটা আমাদের ন্যান্ড গেট। তো এখানে বলছে এক্স এর মান কত হবে। এক্স এর মানটা হবে এখানে দেখো এ বি সি তিনটা কি আছে গুণ আকারে আছে, আর গুণের উপর একটা কি আছে নট আছে। তো এখানে এক্স এর মান হবে এ B C, উপরে কি আছে? নট আছে। তো এটাকে যদি আমরা ভেঙে দেই, যেহেতু এরকম অপশন এখানে নাই, তো আমরা এটাকে কি করব? সরল করব। তো সরল করলে সর্বপ্রথম আমাদের এটা কি করতে হবে? ভেঙে দিতে হবে। তো এখানে A plus B plus C, আর যেহেতু নটগুলো এখান থেকে ভেঙে দিলাম, ভেঙে দেওয়ার কারণে গুণের পরিবর্তে প্লাস হয়েছে, আর নটগুলো এখানে ভাঙা অবস্থায় থাকবে। এখন দেখতে পাচ্ছ A not plus B not plus C not, এটা কোথায় আছে? ক নাম্বারে আছে। এখন এখানে বলতেছে এ সমান জিরো, বি সমান ওয়ান, সি সমান ওয়ান হলে আউটপুট কত হবে? তো দেখো এখানে কত হয়, জিরো ওয়ান ওয়ান, এই সবগুলো যদি আমরা গুণ করি তাহলে এখানে জিরোই হয়, আর এই পাশে এসে এটা ওয়ান হয়ে যায়। তো আমাদের সঠিক উত্তর এখানে কত হবে? খ হবে ওয়ান। টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র কোনটি? টেলিপ্রেজেন্সের প্রয়োগ ক্ষেত্র হচ্ছে virtual reality. Float data type কত বাইট জায়গা দখল করে? ফ্লট ডেটা টাইপ আমাদের চার বাইট, অর্থাৎ গ, গ নাম্বারটি হবে চার বাইট জায়গা দখল করে। আঠারোর উত্তর হবে গ। তো তারপরে আমাদের যেটা আছে উনিশ নম্বরে, কোনটি রিলেশনাল অপারেটর? এটা হচ্ছে ডাবল ইকুয়াল, ডাবল ইকুয়াল। তারপরে বিশ নম্বরে যেটা আছে এক্স সমান দশ এবং ওয়াই সমান এক্স ইন্টু ফাইভ, তো ওয়াই সমান ওয়াই পার্সেন্টেজ থ্রি। তো এখানে যে পার্সেন্টেজ বলতে বোঝানো হয় বাকশেষ, বাকশেষকে বোঝানো হয়। তো এখানে কি বলছে, উদ্দীপকে উল্লেখিত ওয়াই চলকের সর্বশেষ মান কত? তো এটা বাকশেষ যেহেতু, তো আমরা দেখি এখানে এক্স এর মান যদি ফাইভ হয় তাহলে আমরা দ্বিতীয় লাইনটা করব, ওয়াই এর মানটা বের করব। এক্স এর মান দশ, এক্স এর মান দশ গুণ ফাইভ দ্বারা যদি গুণ হয় তাহলে এখানে আসে কত? পঞ্চাশ। এখন এই যে ওয়াই এর মান যদি পঞ্চাশ হয়, ওয়াই এর মান তো পঞ্চাশ, তো ওয়াইকে যদি আমরা এখন ভাগ করি থ্রি দ্বারা তাহলে আমাদের কত আসে? আটচল্লিশ আসে, আটচল্লিশ আসে। তো আমাদের বাকশেষ কত থাকে? বাকশেষ আমাদের কত থাকে? যদি আটচল্লিশ আসে, পঞ্চাশ তিন দ্বারা ভাগ দিলে বাকশেষ আমাদের থাকে কত? দুই। তো এই দুই হবে আমাদের ওয়াই চলকের সর্বশেষ মান। তো ওয়াই চলকের সর্বশেষ মান আমাদের দুই। তারপরে উদ্দীপকটির আলোকে একুশ ও বাইশ নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কি আছে? আমাদের ইন্টেজার ভ্যালু দেওয়া আছে এন আই এস, আর এখানে স্ক্যান এফ পার্সেন্টেজ ডি, অর্থাৎ পূর্ণ সংখ্যা যেহেতু, তো এন এর মানটা এখানে পূর্ণ সংখ্যা প্রকাশ করবে। এস এর মান সর্বপ্রথম জিরো আছে, আর ফর লুপ আছে, ফর লুপে এখানে আই এর মান প্রথম ওয়ান এবং যতক্ষণ পর্যন্ত না এন এর চেয়ে ছোট বা সমান হবে ততক্ষণ লুপটা চলতে থাকবে। তো আমরা দেখি প্রোগ্রামে কি বলছে, প্রোগ্রামটি রান করলে এবং কিবোর্ডে পা যদি পাঁচ টাইপ করলে কি ফলাফল পাওয়া যাবে। যদি পাঁচ দেওয়া হয় তাহলে কি ফলাফল পাওয়া যাবে? এখানে কি সর্বপ্রথম এক, এক থেকে শুরু হবে এবং যদি পাঁচ দেওয়া হয় তো এন এর মান পাঁচ হয়ে যাবে। তো যতক্ষণ না পর্যন্ত এই মানটা পাঁচ হবে ততক্ষণ পর্যন্ত এই কন্ডিশনটা চলতে থাকবে। তো সর্বপ্রথম আমাদের যেহেতু ওয়ান থেকে শুরু হয়েছে, তো সর্বপ্রথম ওয়ান নিবে, তারপর টু নিবে, তারপর থ্রি নিবে, তারপর ফোর নিবে, তারপর ফাইভ নিবে। এই সংখ্যাগুলো প্রত্যেকবার নিয়ে নিয়ে কি করবে, আমাদের এস এর মধ্যে যুক্ত হবে। একটা কন্ডিশন দেখো এখানে এক, এক কি পাঁচের চেয়ে ছোটো? হ্যাঁ অবশ্যই ছোট। যদি ছোট হয় তাহলে এই কন্ডিশনে আসবে। কন্ডিশনে এসে এস এর মান কত? জিরো, এস এর মান জিরো যোগ আই এর মান কত এখানে ওয়ান। তো এই যে জিরো আর ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান হয়। তো এস এর মান আমাদের ওয়ান হয়ে গেছে। এখন এখান থেকে কন্ডিশনটা এখানে চলে আসবে, আই এর মান কত? ওয়ান, ওয়ানের সাথে এক যোগ হলে টু। তো আই এর মান এখন কি হয়ে যাবে? টু হয়ে যাবে। এখন টু কি পাঁচের চেয়ে ছোটো কিনা? হ্যাঁ ছোটো। আবার এই কন্ডিশনটা চেক করবে, কন্ডিশন চেক করে এই এস এর মধ্যে আবার এই সংখ্যাটা যুক্ত হবে এবং পরবর্তীতে আবার সংখ্যাটা বাড়ানো হবে। এরকম করে যখন আমাদের ছয় হবে তখন দেখা যাবে যে ছয়টা কি এনের চেয়ে ছোটো না সমানও না, অর্থাৎ কি কন্ডিশন মিথ্যা। তখন আমাদের প্রোগ্রামটি বন্ধ হয়ে যাবে এবং পূর্বে যে সংখ্যাগুলো আমাদের যোগ করে এসে জমা রাখছিল সেই যোগফলটা দেখিয়ে দিবে। তো এখানে এই সংখ্যাগুলোই এভাবে যোগ করবে। আর এখানে সবগুলি সংখ্যা যদি আমরা যোগ করি, এক আর দুই তিন, তিন আর তিন ছয়, ছয় আর চার দশ, দশ আর পাঁচ পনেরো। তো এখানে আমাদের সঠিক উত্তর হবে কত? পনেরো, গ নাম্বার। কিবোর্ডে টাইপ করে ফলাফল পঞ্চান্ন পেতে লুপ স্টেটমেন্টে কী ধরনের পরিবর্তন করতে হবে? তো এগুলো আমি এখন মুছে ফেলি, কারণ এটা একটু জটিল, কারণ এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের অন্য কোনো প্রশ্নে নাই, অর্থাৎ বাকি প্রশ্নগুলোতে নাই। প্রতি বছর নতুন কোনো না কোনো আমাদের আসতেছে প্রশ্নে, তো ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে কি বলছে যে আমাদের পঞ্চান্ন লাগবে, উত্তরটা কত লাগবে? পঞ্চান্ন লাগবে। এবং কি আমাদের এখানে টাইপ ইনপুট ফাইভ দিলেই আমাদের কিন্তু পঞ্চান্ন আসবে, অন্য কোনো কিছু না, আমাদের ইনপুট কিন্তু ফাইভই লাগবে। তো এখানে আমাদের ইনপুট এনের জায়গায় কত? ফাইভ থাকবে এবং আমাদের কি এখন পঞ্চান্ন আনতে হবে। এখন পঞ্চান্ন আনতে হলে আমাদের কন্ডিশন চেক দিতে হবে। তো এখানে কন্ডিশন চেক দিব। এটার ক্ষেত্রে যদি এস এর মান এই ক নাম্বারটা দিয়ে আমরা যদি দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছ এস এর মান কত আছে? জিরো আছে। তো জিরোর ক্ষেত্রে যদি আমরা এখানে এস ইন্টু দিয়ে দিই এখানে যোগের পরিবর্তে, তাহলে এক তো পাঁচের চেয়ে ছোটো, হ্যাঁ ছোটো হলে এই কন্ডিশনে চলে আসবে। এখানে এখানে এসে যেটা করবে এস এর মান জিরো এবং ইন্টু এখানে কি এস এর মান জিরো ইন্টু I এর মান কত? ওয়ান। এটা যদি এখন ক্যালকুলেশন করে এখানে জিরোই আসবে, অর্থাৎ এস এর মান আবার জিরোই, এস এর মানটা কিন্তু বাড়বে না। আবার যদি এটা এখন এখানে গিয়ে এক বৃদ্ধি করবে, এখন আই এর মান কত? দুই, দুই তো পাঁচের চেয়ে ছোটো, ছোটো হলে এখানে আসবে। এখানে আসার পর আবার কন্ডিশনটা কি করবে, এস এর মান জিরো ইন্টু I এর মান কত? দুই, এখন আবারও জিরো। তার মানে আমরা বুঝতে পারলাম এটা পাঁচ পর্যন্ত গেলেও আমাদের কি ফলাফল জিরোই আসবে, তার মানে কি এটা আমাদের সঠিক নয়, এটা আমাদের ভুল। তো এটা আমাদের কোনো সময়ই পঞ্চান্ন আসবে না, সব সময় জিরো আসবে এই কন্ডিশন অনুযায়ী। তো এখন আমরা দ্বিতীয় কন্ডিশনটা চেক দিব। দ্বিতীয় কন্ডিশনটা যদি আমরা চেক দেই তাহলে আমাদের কন্ডিশনটা কি হবে, এখানে এখানে এটার সাথে গুণ আরেকটা আই হবে, আরেকটা আই হবে। এখন যদি আমরা কন্ডিশনটা দেখি তাহলে এস এর মান I I এর মান তো ওয়ানই আছে, ওয়ান আছে। তো এই কন্ডিশনটা এখন আমরা চেক দিব, এস এর মান কত জিরো প্লাস I এর মান সর্বপ্রথম কত ওয়ান, তো ওয়ানের সাথে আবার আই এর মান ওয়ান গুণ হবে। এখন আমাদের এটা সম্পূর্ণটা গুণ করলে কত হয় ওয়ান হয়, তার মানে কি এস এর মান আমাদের এখন ওয়ান হয়ে গেছে। তো তারপরে আমাদের এখানে কন্ডিশনে এই আই এর মান আরও এক বৃদ্ধি পাইবে, যেহেতু এখানে আই এর মান আগে ওয়ান ছিল, এখন আরেক বৃদ্ধি পেয়ে আই এর মানটা টু হয়ে যাবে। আই এর মান কত হয়ে যাবে এখানে আই এর মানটা এখন টু হয়ে গেছে। প্রথম তো ওয়ান ছিল, ওয়ান ছিল, এখন টু দিয়ে চেক করব। তো এখন যদি টু হয় তো টু এখানে আসলে এখন টু এর কার্যকলাপ আমাদের এখানে চলতে থাকবে। দেখো এখানে টু এর কার্যকলাপ চলতে থাকবে। এস এর মান এখন কত আমাদের, এস এর মান কিন্তু আমাদের ওয়ান হয়ে গেছে। তারপর যোগ এখন আই এর মান কত দুই ইন্টু আবার আই এর মান দুই। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি দুই দুগুণে চার, চারের সাথে এক যোগ করলে পাঁচ। এখন কিন্তু আমাদের এস এর মান কত হয়ে গেছে পাঁচ হয়ে গেছে। তারপর এই কন্ডিশনটা আবার বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেয়ে দুইয়ের সাথে এক বৃদ্ধি পেয়ে তিন হয়ে যাবে। এখন তিন হয়ে যাওয়ার পর আবার তিন দ্বারা এই কাজটা আমাদের করতে হবে। তো আয়ের মান এখন কত হয়ে গেছে আমাদের তিন হয়ে গেছে। তিন হয়ে গেলে এখন তিন কি পাঁচের চেয়ে ছোটো কিনা? হ্যাঁ অবশ্যই ছোটো। তো যদি ছোটো হয় তাহলে আমাদের এই কন্ডিশনে চলে আসবে। তো এস এর মান এখন আমাদের কত, এস এর মান তো ফাইভ হয়ে গেছে, ফাইভ যোগ আয়ের মান কত তিন ইন্টু তিন, সবগুলো ক্যালকুলেশন করে দিলে তিন তিরিকা নয়, নয়ের সাথে পাঁচ যোগ করলে চোদ্দো। এখন এস এর মান কত আমাদের চোদ্দো, কারণ এস এর মানটা কিন্তু আমাদের আউটপুট হিসাবে আসবে এখানে দেখতে পাচ্ছ। তো এখন এস এর মান আমাদের চোদ্দো। এখন যদি এস এর মান চোদ্দো হয় তাহলে আমাদের পরবর্তী কন্ডিশনে আমরা এখন আবার চলে যাব কি, এই যে এখন এটা তো থ্রি ধরে করলাম, তো আয়ের মান আরও এক বৃদ্ধি পেয়ে এখন আয়ের মান কত হয়ে যাবে চার হয়ে যাবে। চার হয়ে গেলে এস এর মান কত আমাদের আছে চোদ্দো, আর আয়ের মান কত চার ইন্টু চার। এখন ক্যালকুলেশন করলে চার চার ষোলো, ষোলো সাথে চোদ্দো যোগ করলে তিরিশ। তো এখন এস এর মান কত আমাদের তিরিশ, এস এর মান এখন কত তিরিশ। আবার আমাদের আয়ের মান এক বৃদ্ধি পাবে, যেহেতু এখানে চার ছিল আয়ের মান এখন এক বৃদ্ধি পেয়ে আমাদের এখন আয়ের মানটা হয়ে যাবে পাঁচ। তো পাঁচ কি পাঁচের চেয়ে ছোটো না? ছোটো না, সমান, হ্যাঁ সমান। তো সমান হলে আমাদের I S এর মান তিরিশ আর আয়ের মান আমাদের পাঁচ, পাঁচের সাথে পাঁচ গুণ করলে আমাদের হয় কত পঁচিশ। তো পঁচিশ আর তিরিশ যদি হয় তাহলে আমাদের এখানে পঞ্চান্ন হয়ে যায়। কন্ডিশনটা শেষ করে আমাদের এখন এস এর মান কত হয়েছে পঞ্চান্ন হয়েছে, পঞ্চান্ন হয়েছে। এখন আবার এক বৃদ্ধি পাবে আয়ের মান, আয়ের মান এক বৃদ্ধি পেয়ে এখন কত হয়ে যাবে আয়ের মান এক বৃদ্ধি পেয়ে এখন ছয় হয়ে যাবে। এখন ছয় যদি হয়, ছয় কি আমাদের পাঁচের চেয়ে ছোটো না ছোটো না, সমান না সমানও না, তাহলে কি বড়, বড় তো এখানে দেওয়া নাই, তার মানে কি এটা আর কাজ করবে না। কাজ না করে প্রোগ্রামটা যা আসছে রেজাল্ট তাই প্রকাশ করে দিবে, পঞ্চান্ন প্রকাশ করে দিবে। তো এখানে আমরা দুই নং দুই নাম্বার কন্ডিশনে দেখা যায় আমরা পঞ্চান্নটা পেয়ে গেলাম সঠিকভাবে। তো এখানে সঠিক উত্তর হবে খ নাম্বার। আর এই ধরনের আর এই ধরনের জটিল অঙ্কগুলোতে আমাদের প্রথম অপশনটা সঠিক হয় না, দ্বিতীয় অপশনটাই বেশিরভাগ সঠিক হয়। প্রথমটা এরকমভাবে দেয় যে তুমি দেখেই বুঝতে পারবে এটা ভুল, আর দ্বিতীয়টা উত্তর দিয়ে দেয় যেটা তুমি একটু যাচাই বাছাই করলেই হয়ে গেল। এই এই ধরনের যদি একটু জটিল হয় তাহলে এটা খ নাম্বারটাই সঠিক উত্তর হয়। এ ধরনের অঙ্ক যদি হয়, অপশন যদি তোমরা চেক করে করে করতে হয়, তোমরা যদি একেবারেই না পারো তাহলে খ নাম্বারটা দাগিয়ে দিবা, বেশিরভাগ মোটামুটি আশি পার্সেন্ট সম্ভাবনা থাকে যে সঠিক হয়ে যাওয়ার। তারপরে আমরা চলে যাচ্ছি তেইশ নম্বরে, অনাকাঙ্ক্ষিত ও অনাবাঞ্ছিত ইমেল বা মেসেজ পাঠানোকে কি বলে? এটাকে বলে আমাদের স্প্যামিং, অর্থাৎ স্প্যামিং যেই মেসেজগুলো আছে সেটা। তারপরে উদ্দীপকটি দেখো এবং চব্বিশ ও পঁচিশ নং প্রশ্নের উত্তর দাও। শাহিনা তার নতুন কম্পিউটারে অনেক নতুন সফটওয়্যার ব্যবহার করতে পারে না, পরে সে এমন একটি সার্ভিস গ্রহণ করলো যা দ্বারা সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে আপডেট হয়, উচ্চ গতিসম্পন্ন কম্পিউটারের সুবিধা পাওয়া যায়। দেখো একটা কম্পিউটার কিনলো কম গতিসম্পন্ন, সেটা সেটা সেখানে সে একটা সুবিধা নিল যেখানে কি ভালো একটা কম্পিউটারের সুবিধা সে পাচ্ছে, তার মানে কি সে একটা হার্ডওয়্যার কিংবা রিসোর্স কিংবা সফটওয়্যার বাড়ায় বা অর্থের বিনিময়ে ব্যবহার করছে। আর যদি কোনো কিছু কম্পিউটারের হার্ডওয়্যার, সফটওয়্যার, রিসোর্স এটা যদি বাড়ায় চালানো যায় বা বাড়ায় ব্যবহার করা হয় তাকে ক্লাউড কম্পিউটিং বলে। তো সঠিক উত্তর হবে বড় গ। উদ্দীপকের সার্ভিসটির ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ ক্লাউড কম্পিউটিং এর ক্ষেত্রে প্রযোজ্য, নিরাপত্তার ঝুঁকি নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, নিরাপত্তার ঝুঁকি আছে, তো এটা আমাদের ভুল। আর এটা ভুল হলে পরবর্তী অপশনগুলি ব্যবহারের অতিরিক্ত মূল্য দিতে হয় না, সঠিক, ব্যবহারের জন্য কোনো অতিরিক্ত মূল্য দিতে হয় না, আপনি যতটুকু ব্যবহার করবেন ঠিক ততটুকুর মূল্য দিলেই হবে। রক্ষণাবেক্ষণ খরচ নাই, এটাও সঠিক। তো সঠিক উত্তর হবে দুই এবং তিন, গ নাম্বার। তো এই ছিল আমাদের ময়মনসিংহ বোর্ডের এমসিকিউ প্রশ্নের সমাধান। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। আর যদি এখনও ভিডিওটি শেয়ার করে না থাকো তাহলে এখনই শেয়ার করে দিবা। আর তোমার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানিয়ে যাবা, কারণ তোমাদের মূল্যবান মতামতের উপর নির্ভর করেই আমাদের এই চ্যানেলের সকল কার্যক্রম পরিচালিত হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এই ধরনের ভিডিও তোমরা আমাদের এই চ্যানেলেই পেয়ে যাবা বারবার। তো সেই ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।